আমার নাম প্রদীপ কুমার দেব, পিতা মৃত পার্শ্বনাথ দেব, গ্রাম করমজা, সাথিয়া, পাবনা। হ্যাঁ, আমি স্বাক্ষর দিছি। তার মানে আমাকে যে কেসে নিছিল, আমাদের বাড়ির পাশে একটা ঘটনা ঘটছে, দশ বারো জন মানুষ মারছে মিলিটারিতে। সেইখানে ওনাকে অন্যান্য লোক নাকি সাক্ষী দিছে যে নিজামী সাহেব এই ঘটনায় ছিল, সে মিলিটারিকে নিয়ে এসে লোকজন মারছে, বাড়িঘর পুড়াইছে, ধর্ষণ করছে ইত্যাদি। তো তা আমাকে যখন জিজ্ঞাসা করলো যে প্রসিকিউটর, সে আমাকে বলছিল যে তোমার এই সাক্ষীগুলো দিতে হবে, তোমাকে দশ লক্ষ টাকা দেবো। তাই আমি বললাম যে আমি মিথ্যে কথা বলবো না, এ কথা আমার একটা। চার চারটে ব্যারিস্টার এসে প্রতিদিন আমাকে শিখায়, বারো দিন রাখছিল ওখানে, খাওয়া দাওয়া সব ইত্যাদি তারাই দেয়, যা চাইছি। এখন তারপরে কোর্টে যেদিন গেলাম সেদিন যায়া ওই যা বলিব সত্য বলিবে, ওখানে তো একটা কথা আছে, তো এই কথা জিজ্ঞাসা করলে তা আমি বললাম যে হ্যাঁ, লোক মারা গেছে এটা ঠিক, মিলিটারি দিয়ে মারছে, এবং সাথে এখানকার দুই দালাল ছিল, আসাদ আফজাল দুইজন, এরাই মিলিটারির সাথে নিয়ে আসছে। নিজামী সাহেবকে আমি দেখিনি, সোজা কথা। ওই ঘটনায় আমি নিজামী সাহেবকে দেখিনি, আর কোথায় কি করছে আমি তা জানি না। এই হলো আমার কথা। আমার গ্রামের যে ঘটনায় আমাকে নিছে, এইখানে ওনাকে আমি দেখিনি, এই হচ্ছে বিষয়, আর কথা নেই আমার। তারপরে আমি সই দিয়ে আমি আসছি। এই নিয়ে যাওয়ার ব্যাপারটা আমি থানায় গেছি যে কোনো একটা কাজের জন্য, থানায় গেছি যে কোনো একটা কাজের জন্য, ওসি সাহেবের সাথে ভালো সম্পর্ক তো, তো উনি আমাকে বললো, দেখেন বাবু আপনি তো সম্মানী মানুষ, যদি আমার পুলিশ আপনি ধরিয়ে আনে তাহলে আপনাদের এই গোটা পাবনা জেলার হিন্দুরা এসে ক্ষোভ করবে যে কেন আনা হলো, বিধায় আপনি সসম্মানে আসেন, আমি এখান থেকে নিয়ে আপনি কোর্টে পৌঁছায় দেবো। সাক্ষী আপনি দিতেই হবে, কেননা আপনার সাক্ষী ওয়ারেন্ট হয়েছে, আপনার সাক্ষী এই কেসের ওয়ারেন্ট হয়েছে, তা আপনাকে যাইতেই হবে।
না গেলে আমরা পুলিশ দিয়ে ধরিয়ে আনবো। তাহলে ভালো কথা, তাহলে আমি স্বইচ্ছেই যাবো, যেহেতু আমি তো আর কোনো অন্যায় কাজ করিনি নাকি? অন্যায় করলে তো আমার ভয় থাক ভয় থাকবে। আমি কিন্তু মিথ্যে কথার ভিতর নাই, এই কথা বলছি। তখন ওই সরকার পক্ষের যে অ্যাডভোকেট ছিল, ব্যারিস্টার, উনি আমাকে জেরা করা শুরু করলো। জেরা করা শুরু করলে তখন ওই ওখানে যে কয়েকটা বিচারক থাকে, সেই বিচারক মণ্ডলী একজন বললেন, বড় যেটা সবচেয়ে বড়, সে বললেন যে তুমি একে জেরা করো কেন? জেরা করবে হলো আসামি পক্ষের লোক। ইতিমধ্যে তো আসামি পক্ষের যে ব্যারিস্টার ছিল সে আমাকে বলল যে না, আমরা আর কিছু জেরা করব না। আর নিজামী সাহেবের কাছে শুনলো যে উনি হাত জোর করে আছে ওখানে পিছনে। তো না, ও তো আর আমার সম্বন্ধে কিছু বলে নাই, জেরা করার প্রশ্নই নেই, কথা আমার এই পর্যন্তই শেষ। তারপরে আমি ওখান থেকে আসি, যে বাসায় ছিলাম সে বাসা পাইছিলাম, তারা আমাকে আর আমরা দুইজন লোক ছিলাম, আর একজন তারা সাক্ষী নিল না, তো দুইজন লোক ছিলাম, আমাদের গাড়ি ভাড়াও দেয়নি, খাবারও দেয়নি, বুঝছেন না। বাসাটা ওইখানে ভালোই আর কি, ওই বাসাটায় ওই প্রসিকিউটর থাকে, আর যারা যারা সাক্ষী দিবে চট্টগ্রামের কিছু লোক ছিল, এরকম আর কি। ওই বাসায় আমি বারো দিন ছিলাম। না, বারো দিন আমার একটু সমস্যা নেই কিছু, খাওয়া দাওয়া ইত্যাদি যখন যা চাইছে তাই দিছে, সমস্যা নেই। না, সেটা ব্যারিস্টাররা আমার প্রতিদিনই শিখাইতে আসছে, চারজন ব্যারিস্টার, যে তোমার এই কথা বলতে হবে। আগে যারা বলে গেছে যে উনি ছিল এই অবস্থা, তা আমি বললাম যে আমি মিথ্যে কথা কোনোদিন বলিও নেই, বলবো না, তাতে আমার যা হয় হবে। এই আমার যা বক্তব্য আমি বলে আসছি যে আমি আসলে ওনাকে দেখিনি। তো বললে যে আর সাক্ষীরে দেখলো, তুমি দেখলে না কেন? তাই বললাম যে ওরা সাক্ষী আর সাক্ষীরে কোথায় ছিল তাও তো আমি জানি না, নাকি তাও তো আমি জানি না, আমি কোথায় আর তারা কোথায়, আর নিজামি কোথায়, আমি ওগুলো দেখিনি। তাকে আসলে তাকে আমরা আদৌ চিনতাম না, যখন উনি নির্বাচনে আসলেন তখন আমরা ওনাকে চিনলাম। এই তো মুক্তিযুদ্ধের সময় নিজামী সাহেব কোথায় ছিল আমি জানি না, আমরা গ্রামেই ছিলাম।
আমরা গ্রামেই ছিলাম, আমাদের বাড়িঘর লুটপাট করে নিয়ে গেছিল সবাই। তো আমরা এই রাতের বেলায় পালায় অন্য গ্রামে তা থাকতাম। আর গ্রামের কিছু মুসলমানরা ছিল খুব ভালো, তারা আমার বাড়িতে শোয়াই টোয়াই রাখছে। আর কিছু লোক আছিল কিছু খারাপ, ও তারা আজও খারাপ, ওই ওরা জানে খারাপ কিটা, ও ভালো জানে, ওরা আজও খারাপ, বুঝছেন? যার জন্য আমরা ওই দেখা যায় একদিন রাত্রিতে সকালবেলা এসে দেখি যে আমাদের বাড়িতে ঘর দরজা চারটে পাঁচটা ঘর ছিল, একটাও নেই, খালি ভিটে মাটি পড়ে আছে। বুঝতে পারছেন? এই হলো অবস্থাটা আমাদের। তো তো মানে গাড়িতে করে নিয়ে গেছে, নিয়ে যা কোর্টে ইয়ে দিছে। যখন এজলাসে শুরু হলো তখন আমাকে বললো এখন যা ওই ওইখানে উঠিয়ে কিছু কথা বলে যেটা দরকার। হয়তো ওই কথা বললাম যে আমি ওনাকে দেখিনি, আমি নিজামী সাহেবকে দেখিনি, আমি যাকে যাকে দেখছি তার কথা বলছি। ওই যে ওই সরকার পক্ষের ব্যারিস্টার আমাকে জিরা করতে লাগলো, কেন দেখলে না, এরা দেখলো তুমি দেখলে না, কারণটা কি, তুমি হয়তো ঘুষ খাইছাও, ওই নিজামের ছেলেদের কাছে টাকা পয়সা নিচে। বললাম আমি তাদেরকেও চিনি না, নিজামীর সওয়াল এক চিনি না। ওই ওই দিন দেখছি আর কি, একটা ছেলে, ওনার একটা ছেলে ব্যারিস্টার আছে না, ওই ওই দিন এক এক নজর দেখছিলাম। আর আর একদিন এখান দিয়ে গেল, এই যে মিছিল করে ঢাকার থেকে আসলো, এই দিন এই দিন দেখলাম। তাছাড়া ওনার সাথে আমার কোনো যোগাযোগও নেই, কথাবার্তাও নেই, কিছুই নেই, বুঝতে পারছেন? নানান জন নানান কথা বলছে, তা আমি ওনাকে আসলে আদৌ চিনি না। নিজামীর ছেলের সাথে আমার যে দুইটা কথা কোনো দিন তাও হয়নি। এটা তো আমাকে ওসি সাহেবই ভয় দেখাইল যে যদি না যান তাহলে আপনাকে পুলিশ নিয়ে ধরিয়ে আনাবো। তাহলে আমার একটা বিষয় আছে না, আমার বড় ভাই দারোগা, সে বললো যে না তুই যা, তুই যা জানিস দেখে সত্য কথা বলে আসিস, উঠে গেলাম। বুঝতে পারছেন আইনের বিষয়টা তো খারাপ তো একটু লাগেই, যেহেতু আমি তো তাকে দেখিনি, অন্য লোক দেখতে পারে কোথায় আর দেশে কোথায় কি করছে। তো এইখানে এই ঘটনায় যে গেছে আমাকে নেওয়া হয়েছে, এই ঘটনায় উনি আসলেও ছিল না, সোজা কথা না। এটা তো মানে খারাপ লাগেই তো, একজন জ্ঞানীমান মানুষ, এই জন্য তার কর্মে ছিল এইটাই। আর অনুশোচনা করি তো লাভ নেই, আমরা কি পারবো তাকে ফিরাই দিতে? কোন ব্যাপারটা হলো এই পৃথিবীতে কে কয়দিন থাকবে, মিথ্যার আশ্রয় নিলে তার শাস্তি ভগবান দিবে, পাপটা লেখা পড়ে। আমাদের দুই কান্দে দুইজন কিন্তু আছে, আপনাদের ধর্মে আছে, আমাদের ধর্মে আছে। তো যে যেটা মিথ্যে কথা বলবে, পাপ করবে, তার সাথে সাথে লেখা পড়ে। আমি যেটা দেখিনি সেটাকে আমি বিশ্বাস করি না। এখন উনি অন্য কোন জায়গায় কোন কি করছে না করছে ভাই, আমি কিন্তু এটা জানি না। আমার আমার গ্রামের বিষয়টা, আমি গ্রামেই ছিলাম। এখানকার যে বিষয়টা হয়েছে, ওনাকে এই কেসে যে দেওয়া হয়েছে এটা সম্পূর্ণরূপে মিথ্যা। উনি এই কেসে ছিল না, আর আমি তো উপস্থিত ছিলাম। না, আমি ওনাকে একাত্তরে দেখে না, আমি ওনাকে দেখিনি। আমার এক কাকাকে মারি ফেলছে ওই দিন আমার সামনে। তে কাজেই আমরা ওনাকে ওই সময় দেখিনি।